News Only 24, News Only 24.
তাল পাখাকে ছাড়িয়ে প্লাস্টিকের পাখা এবার জামাইষষ্ঠীর বাজার ছেয়ে যাবে, পাখা বিক্রেতাদের দাবি। এবার জামাইষষ্ঠীর বাজারে বর্তমানে প্লাস্টিকের পাখা ছেয়ে গেছে। এই ধরনের এক একটি পাখার দাম মাত্র 10 টাকা। তাই তালপাতার থেকে প্লাস্টিকের পাখার বিক্রি অনেকটাই বেশি বলে বিক্রেতারা দাবি করছেন। জামাইষষ্ঠীর মূল দরকারি সামগ্রীর মধ্যে পাখা একটি গুরুত্বপূর্ণ জিনিস। বর্তমানে খুব কম দামে প্লাস্টিকের পাখা বাজারে এসেছে। আর এই প্লাস্টিকের পাখা বাজারে আসার জন্য তাল পাখার চাহিদা কিছুটা হলেও কমেছে বলে বিক্রেতারা দাবি করছেন। প্লাস্টিকের পাখার মধ্যে রকমারি ছবি দিয়ে মাত্র বিক্রি হচ্ছে 10 টাকা করে। আর তাই এবার জামাইষষ্ঠীতে সেই সমস্ত পাখা কিনতে কিন্তু উৎসাহী মানুষের ভিড় দেখা যাচ্ছে।
আমার নাম বিকাশ সেন।
কিসের দোকান আপনার?
আমার স্টেশনারি ভ্যারাইটি দোকান।
পাখা এবার জামাই ষষ্ঠীর পাখা উঠেছে?
হ্যাঁ, জামাই ষষ্ঠীর পাখা আমরা বহুত বছর থেকে বেশি, এবং এবারও পাখা চলে আসছে।
কি কি ধরনের পাখা এসেছে?
তালের পাখা সবচেয়ে বেশি আসে বাজারে। তাল পাখা জামাই ষষ্ঠীর জন্য তাল পাখা চলে, এবং এই বছর তাল পাখাও আসছে এবং প্লাস্টিক পাখাও আসছে, দু রকম পাখা আসছে।
এবছর কি পাখা এসেছে বেশি? চল কোনটা কম দাম?
কম দামেরও কেউ নিচ্ছে, কেউ আবার ওই তাল পাখা নিচ্ছে। কারণ তাল পাখাটা না কোনো বাড়ে না, একটু আধটু বাড়ছে।
দাম কি বেড়েছে আগের বছর থেকে? আগের বছর কত করে ছিল?
আদৌ আগের বছর 25 টাকা ছিল, 25-30 বিক্রি হয়েছে।
শুরু হয়ে গেছে বিক্রি?
হ্যাঁ, বিক্রি শুরু হয়ে গেছে।
এই যে আরেকটা যেটা কম দামে দিচ্ছেন তার মধ্যে রকমারি কারুকার্য আছে, এটা কি দিয়ে তৈরি এটা?
আর একটা কম দামের 10 টাকা। হ্যাঁ, রকমের কারুকার্য আছে। তাল, এটা হলো প্লাস্টিকের জিনিস দিয়ে তৈরি, প্লাস্টিক এবং বাঁশ দিয়ে তৈরি।
আর ওটা
ওটা হচ্ছে তাল পাখা, তাল গাছের পাতা দিয়ে হয়।
সুতা, সুতা কি সুতা দিচ্ছেন?
সুতা হচ্ছে হলুদ সুতা, একদম টকটকা হলুদ, ষষ্ঠীর জন্য লাগে।
হ্যাঁ, বিক্রি কেমন?
বিক্রি খুব ভালো, সুতার তো বহু চাহিদা আছে প্রতি বছর।
আগের রীতি নিয়ম এখন চলছে?
হ্যাঁ, রীতি নিয়ম আগেরই আছে, মানুষের যে রীতি নিয়ম ছিল সেই রীতি নিয়ম এখনও চলতেছে, কেউ কোনো পরিবর্তন হয়নি।
পরিবার। আপনার নাম কি বলে?
আমার নাম বিকাশ সেন।
নাম ঋত্বিক সাহানি।
কি কোথায় এসেছেন?
এই জামাই ষষ্ঠীর জন্য পাখা নিতে।
কি কি পাখা দেখলেন?
একটা তো দেখলাম তালের গাছের, একটা দেখলাম প্লাস্টিকের পাখা। এই যে
কোনটা দাম কেমন?
এটা বলতেছে 10 টাকা, এটা বলতেছে 30 টাকা।
কোনটা নেবেন?
নিলে তো এইটাই ভালো হবে, কম দামে 10 টাকারটা।
10 টাকারটা কেন? 30 টাকাটা নেবেন না কেন?
হ্যাঁ, 10 টাকার মধ্যে তো ভালো পাখা এবার বের হচ্ছে, নতুন পাখা।
এটাই দেখছেন এবার 10 টাকারটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম স্টাইল আছে, এই যে ভালো না।
দাম কম কি?
হুম, আর একটা দাম কম, আর 10 টাকার মধ্যে কাজ চলে যাবে।
দাম কম। আর ওটা ওটা
আর জামাই ষষ্ঠী এটা 30 টাকা করে।
ওটার দাম বেশি জানো।
হ্যাঁ, মানুষ বেশি এইটাই নেয়।
আপনি এটা নিলেন।
হ্যাঁ, আর নাম ঋত্বিক সাহানি।
আপনার নাম?